হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. শুটকি পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুবই কম পাওয়া যাবে। শুটকি কথাটা শুনলেই যেন একটা ভালো লাগা কাজ করে। আমার আজকের রেসিপি হলো শুটকি ভুনা। আমি এইখানে একশো গ্রাম সুন্দরী শুটকি নিয়েছি, আর এই শুটকিগুলা অনেক বেশি সুন্দর, তাই এগুলোর নাম নাকি সুন্দরী শুটকি। এটা আমাকে দোকানদার ভাই বলেছে, তবে আপনারা কি নামে চিনেন সেটা একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। শুটকিটাকে আমি কিভাবে কেটে প্রসেস করে নিয়েছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। শুটকির মাথাটা কেটে ফেলে দিয়েছি। শুটকির মাথা কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না। তারপর শুটকির যে পেটি মানে ময়লার অংশটা থাকে সেটাও কেটে ফেলে দিয়েছি, আর আশেপাশে যে দাঁড়াগুলা থাকে সবগুলাই আমি ফেলে দিয়েছি। তো খুব ভালোভাবে কিন্তু আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে শুটকিগুলাকে দুই মিনিটের মতো টেলে নিব। এভাবে করে টেলে নিলে কিন্তু শুটকিটা অনেক বেশি সফট হয়। অনেকেই তেলের মধ্যে ভেজে তারপর রান্না করেন, ওইটা কিন্তু অনেক বেশি ড্রাই হয়ে যায়। কিছুক্ষণ টেলে নেওয়ার পর এখন আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিলাম। তারপর এগুলাকে ভিজিয়ে রাখবো বিশ মিনিটের মতো। এতে করে কিন্তু শুটকির গায়ে যে ময়লা থাকবে সেগুলোও চলে যাবে, বাজে স্মেলটাও থাকবে না। তারপর এগুলোকে ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিব। আর এদিকে দেখিয়ে দিচ্ছি শুটকি রান্না করতে আমার কি কি উপকরণ লাগছে। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি, আর একটা বড় সাইজের রসুন কুচি করে কেটে নিয়েছি, একটা টমেটো কুচি করে নিয়েছি, পাকা টমেটো, আর ধনিয়া পাতা কুচি নিয়েছি। আর এদিকে দেখিয়ে দিচ্ছি মশলার মধ্যে আমার কি কি লাগছে। হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, আর এক টেবিল চামচ মরিচের গুঁড়া, আর স্বাদ মতো লবণ। এখন আমি কড়াইয়ের মধ্যে তিন চার টেবিলের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এইখানে আমি পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন কুচিগুলা। তারপর পেঁয়াজ আর রসুন তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব নেড়ে চেড়ে। রসুন আর পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো আর কাঁচামরিচকেও আমি এক থেকে দুই মিনিটের মতো একটু ভেজে নিব নেড়ে চেড়ে। এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলাগুলা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ।
এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আর মশলাটা যেন পুড়ে না যায় অল্প একটু পানি দিয়ে দিব। তো পানিটা দিয়ে দেওয়ার পর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। শুটকি তরকারি ঝাল ঝাল হলে খেতে একটু বেশি ভালো লাগে, তাই এখানে আমি কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া দুটোই দিয়েছি। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিলাম। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি সুন্দরী শুটকিগুলা দিয়ে দিলাম। শুটকিগুলাকেও আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখানে কিন্তু আর কোনো পানি দিতে হবে না, আর কোনো কিছু দিতে হবে না। এখন জাস্ট শুধু এভাবে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটাকে একেবারে কমিয়ে দিয়ে, এতে করেই কিন্তু শুটকিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, মানে রান্না হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিলাম। শুটকিগুলা তেলে রান্না করলে কিন্তু অনেক সুবিধা আছে। যেমন ধরেন শুটকিটা খুব তাড়াতাড়ি মানে অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়, তারপর শুটকিটা সিদ্ধ হয় তাড়াতাড়ি, খেতে অনেক বেশি সফট হয়। আর শুটকিটা যদি তেলের মধ্যে ভেজে রান্না করেন, শুটকিটা হয়ে যাবে অনেক বেশি ড্রাই, সফট থাকবে না। আর রান্না করতে অনেক বেশি টাইম লাগবে, রান্না করার সময় ঝোলও বেশি দিতে হবে। আমি কিন্তু অল্প একটু পানি দিয়েছি, এতে করে শুটকি সিদ্ধ হয়ে গেছে। তো সবশেষে কিন্তু আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন অল্প সময়ের মধ্যে কিন্তু সুন্দরী শুটকি রান্না হয়ে গেছে। আমি যে প্রসেসে শুটকি রান্না করেছি সেভাবে যদি আপনারা শুটকি রান্না করেন, আপনাদের সময়ও খুব কম লাগবে। শুটকিটা খেতে ভীষণ ভালো লাগে, ভিতর থেকে সফট হয়, নরম হয়। আশা করছি সুন্দরী শুটকির রেসিপি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।